হ্যাঁ হ্যাঁ সরি।
ই দিব না। Delighted to meet you and আমি খুব ডাইরেক্ট জানলাম। আর আপনারা এখন ভাই যা করছেন আপনি তাই করেন, আর এইদিকে যায়েন না।
হুম, ও বৃষ্টি হচ্ছে।
সব ছেলেরা এটা বলবে। আমারই যায় না, তোমার কেমনে যাবে?
পিকিউ নয় আট ছয় স্বাগত জানাচ্ছি। চোদ্দ হাজার ফুট উঁচুতে উড়ে পঁয়ত্রিশ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা অবতরণ করবো বলে আশা করছি। আপনাদের অবগতির জন্য।
প্রতি প্রতিটা মুহূর্ত সবসময় ভিডিও করে রাখি, কারণ জীবনের এই সময়গুলো তো আর থাকবে না, স্মৃতিগুলো থেকে তা যাবে। আমাদের দুই বন্ধু দুই বোনের অনেক স্মৃতি আছে, সব সময় স্মৃতিগুলো ধরে রাখি। জীবনের একটা সময় পর এই স্মৃতিগুলো আমরা দেখব, কখন কোথায় কিভাবে ছিলাম।